আমরা কারো স্বর্ণ বন্দুক রাখছি, কারো জমি বিক্রি করছি, কারো কাছে ধার আনছি।
বর্তমানে এখন এন্টি পকেট আর জুতাটাও তো বিক্রি করে খাওয়া যা লাগবে, কোন দিকে যাবো জানি না।
সর্বস্ব দিয়েও malaysia যেতে ব্যর্থ ত্রিশ হাজার বাংলাদেশি। এজেন্সির পকেটে দেড় হাজার কোটি টাকা, জড়িত জনপ্রতিনিধি সহ প্রভাবশালীরা। মন্ত্রী বায়রা নীরব দর্শক। পদ্মা সেতু প্রকল্পের সরকারি জমি ব্যক্তিগত দেখিয়ে প্রায় সাড়ে সাত কোটি টাকা লোপাট, জড়িত খোদ জ্যেষ্ঠ সহকারী সচিব। প্রমাণ পেলেও তিন বছর পদাবনতির বিস্ময়কর শাস্তি। অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসান, বেনাপোল মোংলা রেলপথে যাত্রীবাহী train চলাচল শুরু, চলবে সপ্তাহে ছ দিন। উচ্ছ্বসিত এই রুটের যাতায়াতকারীরা। সময় সংবাদের সঙ্গে আছি আমি ফয়সাল আহমেদ পিয়াস। স্বপ্নভঙ্গের আর্তনাদ দেখার নেই যেন কেউ। সর্বস্ব দিয়েও malaysia যেতে পারলেন না প্রায় ত্রিশ হাজার বাংলাদেশি। বিমানবন্দরে দিন পেরিয়ে রাতভর অপেক্ষার পর এক বুক হতাশার ক্ষোভ নিয়ে ফিরে গেছেন সবাই। পাঁচ থেকে ছ লাখ টাকা দিয়েও এজেন্সির প্রতারণার শিকার তারা। সরকারের কাছে সমস্যার সমাধানের আবেদন ভুক্তভোগীদের।
সাড়ে পাঁচ লাখ আর এই যাবৎ মধ্যে বাড়িতে নেই তিরিশ হাজার, এটা শেষ। এখন বর্তমানে এখন এন্টি পকেট, এন্টি পকেট বলতে ভুল হবে, এক দেড়শো টাকা মনে হয় আছে আমাদের।
ব্যাংক লোন আর ফসলি জমি বন্ধক রেখে malaysia যাওয়ার স্বপ্ন ভঙ্গের কান্না জয়পুরহাটের মোহাম্মদ ফেরদৌসের।
আর জুতাটাও তো বিক্রি করে খাওয়া যা লাগবে।
গত চার দিন ধরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এভাবেই অপেক্ষা করছেন। সবকিছু ঠিকঠাক থাকলেও মেলেনি সোনার হরিণ বিমানের টিকিট।
এক যদি হেল্প করতে পারে সেটা হলো বাংলাদেশ সরকার, এছাড়া আমাদের আর কেউ দেখবে না, দেখবে না বাপ, দেখবে না ভাই, দেখবে না বউ, ছোল, কেউ দেখবে না আমাদের।
তার মতো আরেক ভুক্তভোগী গোপালগঞ্জের শাহজাহান মুন্সি malaysia য় যেতে না পারায় তার কপালেও চিন্তার ভাঁজ।
এই আজ টিকিট হবে, কাইল হবে, এইভাবে হইলে আমাকে বসাই রাখছে চার দিন। আর এই মাত্র আবার বলছে যে যাও এয়ারপোর্টে যাও, টিকিট হয়ে যাবে। তো এখন তো খবর নাই টিকিটের।
শুক্রবার রাত বারোটায় শেষ হয় malaysia র কাঙ্ক্ষিত শ্রমবাজার। শেষ দিনে কুয়ালালামপুরের ফ্লাইট ধরতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভিড় জমান হাজার হাজার কর্মী। টিকিট ছাড়াই এজেন্সির আশ্বাসে বিমানবন্দরে এসে ফিরে যান এক বুক হতাশা নিয়ে। এজেন্সির বিরুদ্ধে ক্ষোভ জানিয়ে দ্রুত যাওয়ার ব্যবস্থা করতে সরকারকে উদ্যোগ নেয়ার দাবি জানান তারা।
আমরা কারো স্বর্ণ বন্দুক রাখছি, কারো জমি বিক্রি করছি, কারো কাছে ধার আনছি। আমরা এই টাকাগুলো আমরা কিভাবে পরিশোধ করবো, এটাই আমরা এখন দুশ্চিন্তা।
আমরা যদি না যাইতে পারি তাহলে আমাদের অবস্থাটা হবে কি ভাই, এখন আপনারাই চিন্তা করেন। মরা ছাড়া আমার কোনো উপায় নাই।
কে চার দিন না খায় এই ঢাকা শহরে পড়ে আছে, বুঝছেন? আমার এ বন্ধক আমার প্লেন টিকিট দেয় নাই।
প্রায় ত্রিশ হাজার কর্মী malaysia যেতে না পারার বিষয়ে বাইরা মহাসচিব জানান, রিক্রুটিং এজেন্সি সহ সার্বিক অব্যবস্থাপনার কারণেই এই সংকট।
তাহলে সেটার জন্য তো এখানে এজেন্সিকে দায়ী করলে তো হবে না। এখানে মালয়েশিয়ান এমপ্লয়ার রয়ে গেছে, ই ভিসা সিস্টেম রয়ে গেছে, এখানে অনেকগুলো ফ্যাক্টর কাজ করেছে। এখন আমরা যেটা হচ্ছে যে এখানে মালয়েশিয়ান অথরিটির সাথে দূতাবাসের মাধ্যমে লিয়াজো করা হচ্ছে, তারা চেষ্টা করছেন যাতে এই পেন্ডিং যে ভিসাগুলো সর্বশেষ ইস্যু করা হয়েছিল এমপ্লয়ার কর্তৃক, সেই লোকগুলোকে যদি আনার ব্যবস্থা করা হয়, আমাদের সর্বাত্মক চেষ্টা থাকবে যাতে ম্যাক্সিমাম কর্মীরা এখানে আসতে পারে এবং যারা না আসতে পারবেন তাদের ব্যাপারে পরবর্তীতে নিশ্চয়ই একটা ব্যবস্থা কিভাবে করা যায় সেটা গ্রহণ করা হবে।
শেষ দিন শুক্রবার ঢাকা কুয়ালালামপুর রুটে নিয়মিত চোদ্দটি ফ্লাইটে চার হাজার ছিয়ানব্বই জন যাত্রী malaysia গেছেন। মেহেদী হাসান, সময় সংবাদ, ঢাকা।
এদিকে শুক্রবার রাত বারোটার পর malaysia য় অবতরণ করা বাংলাদেশি কর্মীদের ঢুকতে দিয়েছে দেশটির ইমিগ্রেশন। যদিও মধ্যরাতেই শেষ হয় বাংলাদেশি কর্মী পাঠানোর চুক্তির মেয়াদ। malaysia থেকে মোহাম্মদ আব্দুল কাদের রিপোর্টে বিস্তারিত।
নির্ধারিত একশো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে এফডব্লিউসিএমএস প্রক্রিয়ায় বাংলাদেশি কর্মীদের malaysia য় প্রবেশের সবশেষ সময়সীমা বেঁধে দেওয়া হয় একত্রিশ মে পর্যন্ত। এদিকে বাংলাদেশ থেকে ছেড়ে আসা বিমান বাংলাদেশের একটি ফ্লাইট স্থানীয় সময় শুক্রবার রাত বারোটার পরে অবতরণ করে malaysia র বিমানবন্দরে। ওই বিমানে থাকা বাংলাদেশি কর্মীদের নির্বিঘ্নে ইমিগ্রেশন পাস দিয়ে তাদের প্রবেশ করতে দিয়েছে কুয়ালালামপুর কর্তৃপক্ষ। অন্যদিকে একত্রিশ মে শুক্রবার বাংলাদেশ থেকে অনেক কর্মী সিঙ্গাপুর, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া হয়ে malaysia য় প্রবেশ করছেন। এক্ষেত্রে ইমিগ্রেশনের একটি সূত্র জানা যায়, কোনো কর্মী যদি তাদের স্ব স্ব দেশ থেকে ট্রানজিট অথবা সরাসরি ফ্লাইটে একত্রিশ মের ভেতরে তাদের দেশ ত্যাগ করে, তাহলে malaysia য় প্রবেশে তাদের কোনো বাধা নেই। এদিকে দুদেশের মধ্যকার চুক্তির পর দুই হাজার বাইশ সালের নয় আগস্ট প্রথম দফায় তেপ্পান্ন জন বাংলাদেশি malaysia য় প্রবেশের মাধ্যমে এই পর্যন্ত প্রায় চার লাখ বাহাত্তর হাজার বাংলাদেশি কর্মী দেশটিতে প্রবেশ করেছেন। যদিও এই চুক্তিতে প্রায় পাঁচ লাখ সাতাশ হাজার বাংলাদেশি কর্মীর ডিমান্ড লেটার ইস্যু করা হয়েছে বলে জানিয়েছেন malaysia য় নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান। চাহিদাপত্র থাকা বাংলাদেশে আটকা পড়া প্রায় ত্রিশ হাজার কর্মীকে পাঠানোর সময় বাড়াতে malaysia সরকারকে সম্প্রতি ঢাকার পক্ষ থেকে চিঠি দেওয়া হলেও কুয়ালালামপুরের পক্ষ থেকে এখনও কোনো জবাব দেয়া হয়নি। মোহাম্মদ আব্দুল কাদের, সময় সংবাদ, কুয়ালালামপুর, malaysia.
পাহাড়ি ঢলে সিলেটের পাঁচ উপজেলা তলিয়ে পানিবন্দী লাখ লাখ মানুষ। বিপদসীমার ওপরে বইছে সুরমা, কুশিয়ারা ও সারি নদী। এই মুহূর্তে শহরের শাহজালাল উপশহরে আছেন সহকর্মী ইকরামুল কবির, সরাসরি যাচ্ছি তার কাছে। ইকরাম,
আমি এই মুহূর্তে আছি সিলেট নগরীর একেবারে অভিজাত এলাকা সিলেট যেই শাহজালাল উপশহর, এটি হচ্ছে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের একটি আবাসন প্রকল্প। প্রতি বছরই বৃষ্টি হলে পানি বাড়লেই এই জায়গাতে পানি উঠে যায় এবং এ কারণেই এই এলাকার মানুষ সবসময় আতঙ্কে থাকে। এই মুহূর্তে যদি বলি, সুরমা এবং কুশিয়ারা সিলেট পয়েন্ট সহ চারটি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এই কারণে সিলেটের বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হলেই এই এলাকার মানুষ পানিবন্দী হয়ে পড়ে। এই পর্যন্ত প্রায় ষাটটি উপজেলা এই সিটি কর্পোরেশন এলাকা সহ অন্তত পাঁচ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে এবং যার চারশো সাতচল্লিশটি আশ্রয় কেন্দ্রে পাঁচ হাজারেরও বেশি মানুষ আশ্রয় নিয়েছে এবং যারা আশ্রয় নিয়েছে এবং পানিবন্দী হয়ে পড়েছে তার জন্য প্রশাসনের পক্ষ থেকে এক হাজার বস্তা শুকনা খাবার, পঁচাত্তর মেট্রিক টন চাল, আড়াই লাখ টাকা নগদ অর্থ বরাদ্দ দেওয়া হয়েছে। এবং সিলেট নগরীর পাঁচটি ওয়ার্ডের চার হাজার মানুষ এই মুহূর্তে পানিবন্দী আছে এবং পানি উন্নয়ন বোর্ড যে খবরটি বলছে সেই খবর অনুযায়ী যে সিলেটের পানি বাড়বে এবং অন্যান্য পয়েন্টগুলোর থেকে পানি কমছে। কারণ হচ্ছে কি, কানাইঘাট সিলেটের উজানে ভারত থেকে যে পানিগুলো নামছে, বরাক দিয়ে সুরমা এবং কুশিয়ারা দিয়ে যে পানিগুলো নামছে সেখান থেকে পয়েন্টে কিন্তু পানি কমে যাচ্ছে। পয়েন্টে পানিগুলো কমে যাওয়ার যাওয়ার ফলে এদিকে এসে পানিগুলো চাপ দিচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যে শাহজালাল উপশহরের প্রত্যেকটা বাড়িতেও কিন্তু পানি প্রবেশ করে পড়েছে এবং এই কলাপসিবল গেট বা যে ফটকগুলো আছে, ফটক অনেকটাই পানির নিচে তলিয়ে গেছে। যে প্রাচীরগুলো রয়েছে সেই প্রাচীরগুলো পানির নিচে, অর্থাৎ হচ্ছে প্রত্যেকটি ঘরে ঘরে এই পানি প্রবেশ করার অবস্থা চলে গেছে। আমরা গতকালকের যদি রিডিং যেটা দিয়েছিল পানি উন্নয়ন বোর্ড সুরমা নদীর যে বিভিন্ন পয়েন্টে, সেই অবস্থা থেকে আজকে অনেকটাই বেড়েছে সিলেটের সুরমা পানি এবং অন্যান্য কুশিয়ারা পানি কমে গেছে। অন্যদিকে জৈন্তা, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ প্রথম দিন যেভাবে আরও তিনটি পয়েন্টে সারি, গোয়াইন, ডাউকি এই সমস্ত জায়গায় যে পানি বেড়েছিল সেই পানিগুলো কিন্তু বিপদসীমার নিচে নেমে গিয়েছে। তবে বৃষ্টিপাত হচ্ছে না, বৃষ্টিপাত না হওয়ার কারণে এবং ভারতের যে বৃষ্টিপাতের কারণে আমরা ক্ষতিগ্রস্ত হই সেখানেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কমে গিয়েছে। তো বলা যাচ্ছে যে আগামী চব্বিশ ঘন্টা কিংবা আটচল্লিশ ঘন্টায় এই বন্যা পরিস্থিতি আরও উন্নতি হতে পারে। মোটামুটি এই ছিল সিলেটের যে বন্যা পরিস্থিতি, সিলেট নগরীর বিভিন্ন জায়গায় পানি প্রবেশ করছে তার সব শেষ খবর।
এতক্ষণ যুক্ত ছিলাম সিলেটের শাহজালাল উপশহরে। সরকারি জমি ব্যক্তিগত দেখিয়ে ক্ষতিপূরণ বাবদ সাত কোটি পঁয়ত্রিশ লাখ টাকা হাতিয়ে নিয়েছেন জ্যেষ্ঠ সহকারী সচিব প্রমোদ রঞ্জন ঘটক। এমন কাণ্ড ঘটিয়েছেন তাও আবার পদ্মা সেতু প্রকল্পে। বিস্ময়কর ব্যাপার হলো, গুরুতর এই অপরাধ প্রমাণিত হওয়ার পরও তিন বছরের জন্য পদাবনতির শাস্তি দিয়ে দায় সেরেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। সুমন আহমেদের ছবিতে আতিকুর রহমান তমালের রিপোর্ট।
স্বাধীনতার পর বাংলাদেশের জাতীয় অর্জন কি কি, এমন প্রশ্নের উত্তরে নিশ্চয়ই শুরুর দিকেই থাকবে পদ্মা সেতুর নাম। দেশি বিদেশি ষড়যন্ত্র, কল্পিত অভিযোগ তুলে বিশ্বব্যাংকের সরে যাওয়ার পরও স্বপ্ন সেতুর সংযোগ ঘটে নিজেদের টাকায়। তাই পদ্মা সেতু শুধু একটি অবকাঠামো নয়, এটি বাঙালির হার নামানার প্রতীকও বটে।
অহংকারের সেই প্রকল্পের জমি অধিগ্রহণ নিয়ে দুর্নীতির প্রমাণ পেয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। জনপ্রশাসন মন্ত্রণালয়ে তদন্ত রিপোর্ট বলছে, পদ্মা সেতু প্রকল্পের জন্য মাদারীপুরের শিবচর উপজেলার মাগুরখণ্ডে বেশ কিছু জমি অধিগ্রহণ করা হয়। দুই হাজার বিশ সালের জুন থেকে একুশ জুন পর্যন্ত মাদারীপুরের ভূমি অধিগ্রহণ কর্মকর্তা ছিলেন প্রমথ রঞ্জন ঘটক। তিনি জেলা প্রশাসকের মৌখিক নির্দেশ অমান্য করে সেই এলাকার খাস জমিকে অধিগ্রহণ দেখিয়ে পাঁচজনের নামে সাত কোটি পঁয়ত্রিশ লাখ টাকার চেক ইস্যু করেন। শুধু তাই নয়, ইস্যুকৃত চেকগুলোর ক্ষমতাপত্র সম্পাদন দুই হাজার একুশের এগারো জুলাই হলেও এই কর্মকর্তা পেছনের তারিখ দেখিয়ে চেকগুলো স্বাক্ষর করেন, কারণ মাদারীপুরে তার শেষ কর্মদিবস ছিল ওই বছরের জুন পর্যন্ত। অপকর্মের শাস্তি হিসাবে আগামী তিন বছরের জন্য প্রমথ রঞ্জন ঘটককে জ্যেষ্ঠ সহকারী সচিব থেকে পদাবনতি করে সহকারী সচিব করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। শাস্তির কারণে ষষ্ঠ গ্রেডে থাকা এই কর্মকর্তা নবম গ্রেডের বেতন ভাতা পাবেন, তবে তিন বছর পর আবার বহাল হবেন আগের পদেই। শাস্তির এমন উদাহরণ রীতিমতো অবাক করার মতো। বর্তমানে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকায় সহকারী পরিচালক পদে আছেন এই কর্মকর্তা। অন্তত দুই সপ্তাহ ধরে দফায় দফায় যোগাযোগের চেষ্টা করা হলেও দেখা দেননি তিনি। অবশেষে জামুকার মহাপরিচালকের নির্দেশে তিনি সাক্ষাৎ করার সুযোগ দেন সময় সংবাদকে। জানতে চাই যে পাঁচ ব্যক্তির নামে সাত কোটি পঁয়ত্রিশ লাখ টাকা চেক ইস্যু করা হয়েছিল, সেই টাকার গন্তব্য কোথায় ছিল?
যারা যে পাঁচজন ব্যক্তির নামে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে তাদের নামেই চেক হয়েছে। সো তাদের কাগজপত্র আমি যখন দিয়েছি, আমার অবস্থান থেকে যতটুকু যাচাই বাছাই করা প্রয়োজন আমি যাচাই বাছাই করে ওই পাঁচজনকেই চেক দেওয়া হয়েছে।
সাবেক এই আমলার মতে এমন শাস্তি অপরাধ কমাতে সহায়ক হবে না।
অভিযোগটা ভেরি সিরিয়াস। এইসব ক্ষেত্রে অফিসারদের আসলে চাকরিতে রাখা উচিত না। এটা একটা ব্যাড মেসেজ যায় যে আপত্তিকর কিছু করলেও পার পাওয়া যায়।
এদিকে এমন গুরুতর অভিযোগে লঘুদণ্ড দেওয়া হয়েছে বলে মনে করছেন বাংলাদেশ সচিবালয়ের একাধিক সিনিয়র সচিব। আতিকুর রহমান তমাল, সময় সংবাদ, ঢাকা।
সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যা মামলা তদন্তে নেপাল গেছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের তিন সদস্য ও এনসিবির এক সদস্য। ঢাকা ছাড়ার আগে বিমানবন্দরে ডিবি প্রধান হারুনুর রশিদ সাংবাদিকদের বলেন, আনার হত্যার আসামিদের কাঠমান্ডু রোড ব্যবহার করার তথ্য রয়েছে। এছাড়া মূল পরিকল্পনাকারী শাহিনের সহকারী সিয়ামের আটক হওয়ার কথাও শোনা যাচ্ছে বলেও জানান তিনি।
আমরা শুনতেছি এরকম অনেক আসামি তারা মানে কাঠমান্ডুকে তারা রোড হিসেবে ব্যবহার করে সেখানে থাকে। তো এই সকল তথ্য তথ্য কালেকশন করা, তারপরে মানে কাঠমান্ডু পুলিশের সাথে একটু যোগসূত্র বা ইন্টারাকশন করা, যাতে ভবিষ্যতে কোনো আসামি বাংলাদেশের অপরাধ করে যেন সেখানে ঠাঁই না পায়, আমরা সে বিষয়েও কথা বলবো। এমপি আনোয়ার আজিম হত্যাকাণ্ডে জড়িত আসামিরা যে মানে কাঠমান্ডু রোড ব্যবহার করে সে তথ্যটা আমাদের রয়েছে এবং আমরা মানে কলকাতা পার্টে এবং ঢাকার পার্টে আসামিদের সাথে কথা বলে আমরা গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি। তো সব কিছু মিলেই এটা ক্রস এক্সামিন করার জন্য মূলত আমরা আমরা ইয়েতে যাচ্ছি।
আমরা দুই তিন দিন থাকব।
চট্টগ্রামের শিপ ব্রেকিং ইয়ার্ডগুলো গ্রিন ইয়ার্ডে পরিণত হওয়ায় কাটার জন্য জাহাজ পাঠাতে আগ্রহী হচ্ছেন বিদেশি জাহাজ মালিকরা। এতে সৃষ্টি হবে নতুন কর্মসংস্থান। নুরজামাল আতিকের ক্যামেরায় শফিকুল আলমের প্রতিবেদন।
বঙ্গোপসাগর উপকূলে ষাটের দশকে গড়ে ওঠা শিপ ব্রেকিং ইয়ার্ড থেকে বছরে রাজস্ব আদায় বারোশো থেকে পনেরোশো কোটি টাকা। ষাট থেকে সত্তর হাজার মানুষের কর্মসংস্থানের পাশাপাশি দেশের সাড়ে তিনশো ছোট বড় স্টিল রিরোলিং মিলের স্ক্র্যাপ বা কাঁচামালের যোগান দেয় এই শিল্প। শিপ রিসাইক্লিং ইয়ার্ডের সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিতে শুক্রবার বিকেলে চট্টগ্রামের সীতাকুণ্ড উপকূলের non green crystal shippers limited পরিদর্শন করেন আইএমও মহাসচিব।
Now, at I M O, we'll continue to support countries like Bangladesh, in particularly with the SENSREC project that we have.
আন্তর্জাতিক হংকং কনভেনশন অনুযায়ী দু হাজার পঁচিশ সালের মধ্যে সবগুলো ইয়ার্ড গ্রিন করার কথা। তবে ইয়ার্ড মালিকরা জানান, আর্থিক সংকটের কারণে দু হাজার ত্রিশ সালের আগে পুরোপুরি গ্রিন করা সম্ভব নয়।
এখন তো দশ বারোটা প্রসেসিং আছে, আমরা একটা টাইম বাড়ার জন্য একটা পিটিশন দিচ্ছি, আশা করি ওরা প্রসেসিং আছে, আশা করি পঁচিশ সালের মধ্যে অনেক হয়ে যাবে।
ইয়ার্ড হিসেবে আমরা কনভার্ট করতে যাই, এটা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকা ব্যয় হয়। তো অনেকের পক্ষে অ্যাট এ টাইম এতগুলো টাকা ইনভেস্ট করা পসিবল নাও হইতে পারে। এটা একটা বিগ চ্যালেঞ্জ।
বিশ্বের তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ জাহাজ ভাঙা হয় চট্টগ্রামের দেড়শোর মতো শিপ রিসাইক্লিং ইয়ার্ডে। ষাটের দশকে আটকাপড়া গ্রিকের একটি জাহাজ ভাঙ্গার মাধ্যমে শুরু করে এই জাহাজ ভাঙ্গা শিল্পের যাত্রা। যদিও শ্রমিকদের নিরাপত্তা এবং পরিবেশ নিয়ে ছিল বহির্বিশ্বে নানা সমালোচনা, তারপরও সব সমালোচনাকে পেছনে ফেলে দেশের অর্থনীতি ও কর্মসংস্থান সৃষ্টিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে এই জাহাজ ভাঙ্গা শিল্প। শফিকুল আলম, সময় সংবাদ, চট্টগ্রাম।
ভারতের লোকসভা নির্বাচনের শেষ দফার ভোট গ্রহণ চলছে। এই মুহূর্তে কলকাতায় আছেন রিপোর্টার সুব্রত আচার্য, সরাসরি যাচ্ছি তার কাছে।
দেখুন, সকাল থেকে গুমোট গরম একটা অস্বস্তিকর পরিবেশ, তার মধ্যেও কিন্তু ভারতের ভোটাররা তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ দিতে প্রয়োগ করতে এই ধরনের এইভাবেই লম্বা লাইন দিয়ে কিন্তু তাদের অধিকার প্রয়োগ করছেন। সকাল সাতটা থেকে এই ভোট উৎসব শুরু হয়েছে। আমি এই মুহূর্তে উত্তর কলকাতার এন্টালির এলাকায় রয়েছি। আমি আমি শুধু দেখাবো যে এই লাইন কত দীর্ঘ। সকাল নারী পুরুষ নির্বিশেষে এই তীব্র দাবদাহ, এক অস্বস্তিকর একটি পরিবেশ উপেক্ষা করে কিন্তু তাদের এই গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছেন এবং সেই সঙ্গে নিরাপত্তার কঠোর বলয় রয়েছে। আপনারা জানেন যে নিরাপত্তা একটি বড় ইস্যু, সে কারণেই নির্বাচন কমিশন এই নির্বাচনকে সাত ধাপায় ধাপে ভাগ করেছে এবং রাজ্য রাজ্য police এবং কেন্দ্রীয় বাহিনী যৌথভাবে নিরাপত্তা নিশ্চিতের মধ্য দিয়ে ভোটারদের এই তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার সুযোগ করে দিচ্ছেন। আপনি জানেন যে আজকে আটটি রাজ্যে সাতান্ন সংসদীয় আসনে ভোট হচ্ছে। আজকে এই ভোটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারাণসীর আসন থেকে নির্বাচন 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 করছেন এবং তার ভাগ্য আজকে নির্ধারিত করবেন। আজকের এই সপ্তম এবং শেষ ধাপের আমরা প্রায় এগারো কোটি ভোটার নশো চার জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবেন। আজকে যেমন হেভিওয়েট প্রার্থীদের তাদের ভাগ্য নির্ধারিত হবে, আমি আগেই বলেছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ডায়মন্ড হারবার থেকে তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির ভাগ্য নির্ধারণ হবে। এবং একই সঙ্গে আছে কিন্তু ভিভিআইপি হেভিওয়েট তাদেরও তারা ভোটদান করবেন। আপনি জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণ কলকাতার তার ভোট কেন্দ্র থেকে ভোট দেবেন এবং একই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোট দেবেন। একই সঙ্গে টালিগঞ্জের তার তারকারাও কিন্তু বিভিন্ন জায়গা থেকে তারা ভোট দেবেন, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত খবর রয়েছে। সকাল থেকে এখনো পর্যন্ত নির্বাচন কমিশন যেটা বলছে যে সার্বিকভাবে ভোট হয়েছে গোটা ভারতে দশ শতাংশের কিছু আগে বেশি প্রথম দু ঘন্টা সকাল সাতটা থেকে নটা, এবং আমাদের পশ্চিমবঙ্গে বরাবরই ভোটের পার্সেন্টেজ বেশি হয়, পশ্চিমবঙ্গে প্রায় বারো শতাংশ হারে ভোট হয়েছে। অর্থাৎ এক প্রথম দু ঘন্টায় গোটা ভারতের থেকে পশ্চিমবঙ্গে ভোটদানের হার বেশি। আমরা সকাল থেকে লক্ষ্য করছিলাম যে কলকাতার মানুষ, অনেকে ভেবেছিলেন যে কলকাতার মানুষ ভোট দিতে দেরিতে বেরোবেন কিংবা ভোট কম দেবেন, পার্সেন্টেজ অফ ভোট কম পড়বে, কিন্তু সেটা আসলে সকাল থেকে আমরা দেখছি না। সাতটা থেকে ভোট শুরু হবে, তার অন্ততপক্ষে এক দেড় ঘন্টা আগেই আগে থেকেই ভোট কেন্দ্রগুলোতে উপচে পড়া লাইন দেখেছি এবং স্বতঃস্ফূর্ত লাইন। পাঁচ বছর গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার এই সুযোগ কেউ হাতছাড়া করতে চাইছেন। আপনি জানেন যে উনিশে এপ্রিল নির্বাচন কমিশন প্রথম দফার ভোটের মধ্য দিয়ে এই সাতচল্লিশ দিনের যে ভোট উৎসব সেটি শুরু করেছিল এবং সেই ভোট উৎসবের সাত দফার আজকে শেষ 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 ধাপ। নির্বাচন কমিশনের কাছে এই শেষ ধাপ নির্বাচনটি সুষ্ঠু এবং সাধারণভাবে ভোট উৎসব মুখর পরিবেশে শেষ করাটা একটা বড় চ্যালেঞ্জ। যদিও কলকাতার উত্তর এবং দক্ষিণের কিছু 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 ভোট কেন্দ্রে আমরা একটু ইভিএম মেশিনের গন্ডগোলের কারণে ভোট একটু দেরিতে শুরু হওয়ার খবর পেয়েছি। বারাসাতে বা উত্তর চব্বিশ পরগনার বেশ কয়েকটা সংসদীয় আসনে ভোট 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 হবে। তো সব মিলিয়েই ছোটখাটো কিছু ত্রুটি বিচ্যুতি ছাড়া মোটের উপর ভোট হচ্ছে শান্তিপূর্ণভাবে। তো এই ছিল আমার কাছে আঠারোতম লোকসভা নির্বাচনের সপ্তম এবং শেষ ধাপ শেষ ধাপে নির্বাচনের প্রথম তিন ঘন্টার আমার কাছে থাকা এই সংক্রান্ত সবশেষ তথ্য।
আমরা যুক্ত ছিলাম কলকাতায়। বঙ্গবন্ধু আত্মস্বীকৃত খুনি রাশেদ চৌধুরীকে যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরিয়ে আনতে সরকারের নানামুখী চেষ্টা চালাচ্ছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী doctor Hasan Mahmud. New York State Awami League আয়োজিত মতবিনিময় সভায় কথা বলেন মন্ত্রী। এদিকে আন্তর্জাতিক শান্তিরক্ষী দিবস উপলক্ষে বৈঠকে বাংলাদেশের ভূয়সী প্রশংসা করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। নিউ ইয়র্ক থেকে আসানুজ্জামান সাকির রিপোর্টে বিস্তারিত।
আন্তর্জাতিক শান্তিরক্ষী দিবস উপলক্ষে জাতিসংঘের এক অনুষ্ঠানে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বৃহস্পতিবার সকালে জাতিসংঘের মহাসচিবের সঙ্গে বৈঠক করেন তিনি। এ সময় বাংলাদেশের ভূয়সী প্রশংসা করেন অ্যান্তোনিও গুতেরেস। এদিন সন্ধ্যায় New York State Awami League আয়োজিত অনুষ্ঠানে যোগ দিয়ে পররাষ্ট্রমন্ত্রী বলেন, বিশ্ব নেতৃবৃন্দ যেখানে বাংলাদেশের প্রশংসা করছেন, সেখানে বিদেশের মাটিতে বসে একটি গোষ্ঠী দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
bnp এবং জামাত এখন কি করে, বিভিন্ন দেশে এজেন্ট নিয়োগ করেছে। ওই এজেন্টদের কাজ কি?
সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে বিভ্রান্তি ছড়ানো এবং এখানকার সরকারের কাছে কিংবা আইন প্রণেতাদের কাছে তারা নানা ধরনের বিভ্রান্তিমূলক খবর পাঠায়।
যুক্তরাষ্ট্রে পালিয়ে থাকা বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি রাশেদ চৌধুরীকে দেশে ফিরিয়ে নিতে সরকার কাজ করছে বলেও জানান পররাষ্ট্রমন্ত্রী।
বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি যারা যুক্তরাষ্ট্রে পালিয়ে আছে তাদেরকে ফেরত নিয়ে যাওয়ার ব্যাপারে আমরা যোগাযোগের মধ্যে আছি। সাম্প্রতিক সময়ে যখন ডোনাল্ড লু বাংলাদেশে সফরে গিয়েছিলেন তখন আমরা এই বিষয়টি আলোচনা করেছিলাম এবং যেহেতু বিষয়টি ডিপার্টমেন্ট অফ জাস্টিসের কাছে, আমাকে ডোনাল্ড লু যেটি বলেছিলেন সেটি হচ্ছে বিষয়টির উপর তাদের এক্সিকিউটিভ ব্রাঞ্চের কোনো হাত নেই।
পররাষ্ট্রমন্ত্রী বলেন, আওয়ামী লীগ দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করেছে, অপরাধ করে কেউ রেহাই পাচ্ছে না। কিন্তু bnp তাদের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান হত্যাকাণ্ডের বিচারও করেনি, কারণ জিয়া হত্যায় সবচেয়ে লাভবান হয়েছিলেন বেগম খালেদা জিয়া। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, নিউ ইয়র্ক।
বিশ্বকাপের মূল পর্বের আগে শেষ প্রস্তুতি ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। প্রতিপক্ষ আসরের হট ফেভারিট ভারত। যদিও এ ম্যাচের আগে অনুশীলনে ছিলেন না সাকিব, মাহমুদুল্লাহ, লিটনরা। আগের দিন চোট পেলেও ভারতের বিপক্ষে ম্যাচে খেলবেন মাহমুদুল্লাহ রিয়াদ। এ ম্যাচ দিয়েই বিশ্বকাপের জন্য নিজেদের টিম কম্বিনেশন চূড়ান্ত করবে বাংলাদেশ। নিউ ইয়র্ক থেকে সাজিদ মুস্তাহিদের রিপোর্ট।
ভারতের বিপক্ষে ম্যাচ, গণমাধ্যম কিংবা সমর্থকদের মাঝে এই ওয়ার্ম আপ ম্যাচ নিয়ে রোমাঞ্চ থাকলেও বিপরীত চিত্র বাংলাদেশ দলে। আগের দিন পুরো স্কোয়াড অনুশীলন করলেও ম্যাচের আগে শেষ প্র্যাকটিস সেশনে নেই দলের অনেক ক্রিকেটার। আগের দিন চোট পাওয়ায় ছিলেন না মাহমুদুল্লাহ। অফ ফর্মে থাকা লিটন সাকিব হোটেলে বসেই পার করেছেন সময়। ভারতের বিপক্ষে ম্যাচটা দিয়ে শ্রীলঙ্কা ম্যাচের রণকৌশল সাজাবে টাইগার টিম ম্যানেজমেন্ট। দলের অনেকের জন্যই এটা হতে যাচ্ছে শেষ একটা সুযোগ। ভারত ম্যাচে ভালো করতে না পারলে অন্তত পরের দুই ম্যাচের পরিকল্পনায় তারা থাকবেন না তা বলাই যায়। লিটন দাসকে সুযোগ করে দিতে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজের শেষ টি টোয়েন্টিতে বাদ দেয়া হয় জাকের আলী অনিককে। লিটন আরও একবার সুযোগ পেতে যাচ্ছেন ভারতের বিপক্ষে। টিম ইন্ডিয়ার বিপক্ষে অতীত পরিসংখ্যান কথা বলছে এই ওপেনারের পক্ষে। যদিও নাসাউ স্টেডিয়ামে হয়তো ওপেনিংয়ে দেখা যাবে না লিটনকে। আগের ম্যাচে উদ্বোধনীতে সেঞ্চুরি পার্টনারশিপ করা সৌম্য তানজিদেরই ভারতের বিপক্ষে ইনিংস সূচনা করার জোর সম্ভাবনা। ভারত ম্যাচের আগে দলের ক্রিকেটারদের দেখা গেছে বেশ নির্ভার। আগের দিন পেসাররা বল হাতে অনুশীলন না করলেও এদিন মোস্তাফিজ, শরীফুল, তানজিম সাকিবরা দীর্ঘ সময় নেটে বোলিং করেছেন। ব্যাটিংয়ের সময় নাজমুল শান্ত হাতে চোট পেলেও কিছু সময় বিশ্রাম নিয়ে আবারও নেটে নিজেকে ঝালিয়ে নেন অধিনায়ক। এর ফাঁকেই coach চান্ডিকা হাথুরুসিংহের সঙ্গেও ভারত ম্যাচের কৌশল নিয়ে দীর্ঘ সময় মিটিং করে নেন এই বাহাতি ব্যাটার। ম্যাচের আগে অনুশীলন করেছে টিম ইন্ডিয়াও। দলের সঙ্গে নিউ ইয়র্কে যোগ দিলেও এদিন প্র্যাকটিসে আসেননি বিরাট কোহলি। যদিও দলের অন্যরা ঝালিয়ে নিয়েছে নিজেদের।
হার জিত যাই হোক, যখনই বাংলাদেশ দল ভারতের বিপক্ষে খেলে শেষ পর্যন্ত লড়াই করে। অন্তত সাম্প্রতিক ইতিহাস কিন্তু সেটাই বলছে। টিম ইন্ডিয়ার বিপক্ষে এই প্রস্তুতি ম্যাচটা তাই খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। হার জিত যাই হোক, ইতিবাচকভাবে ম্যাচটা শেষ করতে পারলে বিশ্বকাপ বাংলাদেশ শুরু করবে হাই নোটে। নিউ ইয়র্ক থেকে সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।
পাহাড়ি পথের বাঁকে বাঁকে ফুটেছে কৃষ্ণচূড়া, সোনালু, জারুল, রাধাচূড়া। বাহারি ফুলের রূপে মুগ্ধ পর্যটক ও পথচারী। খাগড়াছড়ির নয়নাভিরাম সৌন্দর্য ধরে রাখতে বেশি করে বৃক্ষরোপণের দাবি প্রকৃতিপ্রেমীদের। ছোটন বিশ্বাসের তোলা ছবি আর জিতেন বড়ুয়ার তথ্য নিয়ে রিপোর্ট।
সবুজ পাহাড়ে ঘেরা জনপদে ফুটেছে রং বেরঙের ফুল, যার গন্ধে মাতোয়ারা পর্যটক সহ পাহাড়ের বাসিন্দারা। গ্রীষ্মের বাহারি ফুলে ছেয়ে গেছে খাগড়াছড়ির পথপ্রান্তর। কৃষ্ণচূড়া, রাধাচূড়া, সোনালু, জারুল, লাল সোনাই সহ নাম না জানা কত ফুল। শুধু সড়কের পাশে নয়, জেলার বিভিন্ন স্থানে ও বাড়ির আঙিনায় মিলবে ফুলের শোভা। অনেকটা কিশোরীর কানের দুলের মতো বৈশাখী হাওয়ায় দুলছে হলুদ সোনালি রঙের সোনালু ফুল। পাহাড়ি এলাকায় ঋতুভেদে নানা ফুল ফুটলেও সড়ক সম্প্রসারণ ও অপরিকল্পিত অবকাঠামো উন্নয়নে কাটা পড়েছে অনেক গাছ। যা অবশিষ্ট আছে সেগুলো রক্ষার পাশাপাশি নতুন করে বৃক্ষরোপণের দাবি প্রকৃতিপ্রেমীদের।
এটা আসলে একদিকে যেরকম আমাদের পরিবেশের একটা ভারসাম্য তৈরি হবে, মানুষ অক্সিজেন পাবে, অন্যদিকে হচ্ছে এই টাইমে, বিশেষ করে মেয়ের এই টাইমে যারা সৌন্দর্য প্রেমী বা যারা ফুল প্রেমী তাদের আসলে অনেক ভালো লাগবে।
অবশিষ্ট যে আইল্যান্ডগুলো আছে এটার মধ্যে এই বর্ষার আগেই আমরা নতুন নতুন গাছ লাগাবো।
গত এক দশক ধরে সরকারিভাবে কৃষ্ণচূড়া, জারুল ও সোনালু সহ সৌন্দর্য বর্ধক গাছের চারা রোপণ বন্ধ রয়েছে। তবে সড়ক বিভাগ চলতি বর্ষায় জেলার বিভিন্ন রাস্তায় দুপাশে বিশ হাজার বৃক্ষের চারা রোপণের পরিকল্পনা হাতে নিয়েছে। সময় সংবাদ, খাগড়াছড়ি।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার।
আমরা কারো স্বর্ণ বন্দুক রাখছি, কারো জমি বিক্রি করছি, কারো কাছে ধার আনছি।
বর্তমানে এখন এন্টি পকেট আর জুতাটাও তো বিক্রি করে খাওয়া যা লাগবে, কোন দিকে যাবো জানি না।
সর্বস্ব দিয়েও malaysia যেতে ব্যর্থ ত্রিশ হাজার বাংলাদেশি। এজেন্সির পকেটে দেড় হাজার কোটি টাকা, জড়িত জনপ্রতিনিধি সহ প্রভাবশালীরা, মন্ত্রী বায়রা নীরব দর্শক। এবং এমপি আনার হত্যা মামলা তদন্তে এবার নেপাল গেলেন ডিবি প্রধানের নেতৃত্বে চার সদস্যের প্রতিনিধি দল। আসামিদের কাঠমান্ডু রোড ব্যবহার করার তথ্য রয়েছে বললেন হারুন। এ ছিল সময় সংবাদে। এরপর এ সময় বাণিজ্য নিয়ে সঙ্গে থাকবেন আফরোজা মৌটুসী।
ধন্যবাদ পিয়াস। এ সময় বাণিজ্য নিয়ে ফিরছে কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়ের।